এবং মানুষের এই ধোঁয়াশা কাটানোর জন্য এবং মানুষের যে শব্দ, সেই শব্দকে তুলে ধরেছি আমরা ছাত্র সমাজের নাম দিয়ে। তো আগামী 27 তারিখ আমরা মূলত তিনটি দাবিকে সামনে রেখে নবান্ন অভিযানের ডাক দিয়েছি। দাবির প্রথম এবং অন্যতম হচ্ছে নির্যাতিতা যে দিদিভাই আছেন তার জন্য সুবিচার। দ্বিতীয়, যারা এই নারকীয় ঘটনার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদেরকে অতি সত্বর চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি এবং যেটা অন্যতম প্রধান সেটি হচ্ছে আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি স্বাস্থ্য দপ্তরের এবং রাজ্যের প্রশাসন পুলিশ দপ্তরেরও প্রধান, এবং আমরা দেখেছি বিগত ঘটনার সাথে তার পুলিশ দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর উভয়ই একদম অপদার্থতার শিকার হয়েছে। আমরা সুপ্রিম কোর্টেরও এখানটায় জাজমেন্ট শুনতে পাচ্ছি, জাজমেন্ট নয়, সুপ্রিম কোর্টের যে এখন চলছে ফয়সলা এখন আসার বাকি আছে, তো সেখান থেকেও তারাও এখানটায় বলছে যে এরকম ঘটনা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এর আগে কখনো দেখেনি। তো স্বাভাবিকভাবেই তাকে রাজ্যের প্রশাসনিক প্রধান এবং স্বাস্থ্য দপ্তরের প্রধান হওয়ার জন্য এই দায়ভার তার। এটা প্রথম কোনো ঘটনা নয় এবং এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এরকম ঘটনা তার শাসনকালের প্রথম থেকেই আমরা দেখে যাচ্ছি। কখনো তিনি এটিকে ছোট ঘটনা বলে, কখনো এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলে এরকম ভাবে চালিয়ে দিয়েছেন, কখনো দেখেছেন যে নির্যাতিতা তার চরিত্রের দোষ দিয়েছেন। তো এগুলো সমাজের মধ্যে একটা বাজে বার্তার সৃষ্টি করে। আমরা জানি কলকাতা সিটি অফ জয়, আজকে থেকে দাঁড়িয়ে বিদেশ এবং বিভিন্ন জায়গার মানুষরা এখানে কলকাতা সিটি অফ ভয় করেছে। তো এই ভয় কাটানোর জন্য প্রধান আমাদেরকে আন্দোলনে নামতে হবে এবং এই ছাত্র সমাজের ডাকে যে নবান্ন চলো অভিযান আছে সেটিকে একটি গণ আন্দোলনের রূপ দিতে হবে।
আপনারা।